100 টাকা জোগায় যামগা।
100 টাকা জোগায় যাবেন?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, আমি যাবো।
আমি যদি আপনাকে 100 টাকা দিই আপনি যাবেন? হ্যাঁ? আপনার ছেলে মেয়ে নাই?
না, আল্লাহ আছে।
আল্লাহ আছে।
আমারে
দেখতেছি ভর দুপুর রোদের ভিতরে আসলে। নামো তো, নামো তো।
আমারে খাবার দেন আল্লাহ, পরিবারের
উনি এখানে বসছে কেন?
খাবার দেন আল্লাহ।
মুরব্বী, আপনার বাসা কোথায়?
আমাকে ভোলা লালমন।
আপনি এখানে কি করতেছেন
আমি আল্লাহ কাছে,
এই রোদের ভিতরে কেন? আপনি তো ওই যে ছায়াতেও বসতে পারতেন।
আমি আল্লাহ কাছে টাকা চাই।
আল্লাহর কাছে টাকা চান সে।
আমি টাকা পাই না বাবা, ভাত খেতে পাই না।
আপনার বাসা কোথায়?
আমাদের বরিশাল,
এখানে থাকেন কোথায়?
আমি এখানে 12 নম্বর থাকি।
12 নম্বর।
হ্যাঁ, টাকা আমি গাড়ি দিয়ে বিক্রি করি।
এখানে কিভাবে আসছেন? আপনি ওই যে ওই পাশে তো বসতে পারতেন ঠান্ডা জায়গায়।
হ্যাঁ, আমি যাবো বাবা, সবাই বলে আমার টাকা দেন না। আল্লাহ আমারে খাবার দেন।
আপনার ছেলে মেয়ে নাই?
আমার মা বাবা নাই, আমার না, আল্লাহ আছে।
আপনার ছেলে মেয়ে নাই? আল্লাহ আছে।
আমারে ভালো রাখেন আল্লাহ, শান্তিতে রাখেন আল্লাহ।
মুরব্বী, আমি একটা কথা বলি শোনেন, এভাবে থাকলে আপনি অসুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো যামুগা যামুগা, আমি একটা 100 টাকা জোগায় যামুগা।
আপনি ওই যে ওই পাশে বসেন। 100 টাকা জোগায় যাবেন?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, আমি যামুগা যামুগা।
আমি যদি আপনাকে 100 টাকা দিই আপনি যাবেন? হ্যাঁ? আপনি চলে যাবেন 100 টাকা হইলে?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু একটা রিক্সা উঠে দাও আমারে।
উঠেন আপনি, এই যে টাকাগুলো উঠান। আপনার, আমি টাকাগুলো আপনার ধরতেছি।
আমি 12 নম্বর যাবো।
হ্যাঁ, ওঠেন
আমার পাও জিঞ্জি ধরে আছে।
উঠেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার একটা রিক্সা উঠে দাও, রিক্সা।
রিক্সা।
হ্যাঁ, 12 নম্বর,
আপনি যাবেন? 12 নম্বরে যাবেন? একটু নিয়ে যান ভাই, একটু কষ্ট করে নিয়ে যান।
12 নম্বর, 12 নম্বর খালপার।
এই যে আপনার টাকাগুলো ধরেন আগে।
টাকা পাই না বাবা, ভাত খেতে পাই না।
হ্যাঁ, এই যে ভাইরা আপনাকে অনেক টাকা দিছে, আপনি এখানে আসেন।
আমার একটু খালপার নিয়ে যাও আমারে।
এই যে জুতাগুলো নেন, জুতাগুলো নেন, জুতাগুলো নেন,
আমি বাড়ি যাবো বাবা, টাকা পাই না। আমি টাকা জোগাড় করতে পাই না। আল্লাহ
জুতা হয়েছে রিস্কার মালিক।
উঠেন।
ওই
এইদিকে এদিকে এদিকে পিছনে বসেন।
আমি টাকা পাই না বাবা, কিছু টাকা জোগাড় পাই না।
ধরে বয়ে
এই যে আমি আপনাকে এই টাকাটা দিছি, হ্যাঁ, আপনি বাসায় গিয়ে ঘুমান যান।
মাশাআল্লাহ, আল্লাহ আমার বাবারে সুস্থ রাখেন।
জি ঠিক আছে, আপনি নিয়ে যান, রোদের ভিতর অজ্ঞান হয়ে যাবে, যান যান, নিয়ে যান।
আমার খালপার দেন, খালপার নাও। আল্লাহ বিসমিল্লাহির রহমানির
এটাই তো কইলাম, আমার খুব খারাপ লাগছে।
উনি এখানে বসে।
এই রোদের ভিতরে আধা ঘন্টা থাকলে অজ্ঞান হয়ে যেত। মানে ভিক্ষা করতেছে রোদের ভিতরে, এখানে থেকে কতক্ষণ থাকতে পারবে? এ তো অজ্ঞান হয়ে পড়ে যেত, যে রোদের তাপ।
তো বিষয়টা আসলে খুব খারাপ লাগলো, যাক একটা মুরব্বী মানুষ এই ভর দুপুরে রোদের ভিতরে, আসলে সে যদি আধা ঘন্টাও থাকতো তাহলে সে অজ্ঞান হয়ে যেত। আল্লাহ তাকে হেদায়েত দান করুক।